আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং তাইফুল সুমন ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার পিছনে যেই বাড়িটা দেখতে পাচ্ছেন, ব্রিকের উপর 4 রুমের একটি বাড়ি, খুব সুন্দর গুছানো একটা বাড়ি। এই বাড়িটি আমরা সেল করব। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি, আমি বাড়িটির সামনে দাঁড়ানো এবং এদিক দিয়ে যেই রাস্তাটা রয়েছে এই রাস্তায় দাঁড়ানো। এই বাড়িটি সম্বন্ধে আজকে আমরা আমাদের এই ভিডিওতে জানব। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
প্রিয় দর্শক, বাড়িটিতে আসতে হলে আমাদের বরপা বাস স্ট্যান্ডে আসতে হবে। ঢাকা সিলেট মহাসড়কের তারাবো রূপসী এবং ভুলতা গাউসিয়া মার্কেটের আগে, তারাবো রূপসীর পরে ভুলতা গাউসিয়া মার্কেটের আগে বরপা বাস স্ট্যান্ডে আসতে হবে। বরপা বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে, এটা দিয়ে আমরা কান্দাপাড়াতে চলে আসব। কান্দাপাড়া সরকারি প্রাথমিক স্কুলের সামনেই আমাদের আজকের এই বাড়িটি। আমরা আসতে আসতে আমাদের একটি ভালো উন্নত মানের একটি বাজার পড়বে, সেটা হচ্ছে মাসাবো বাজার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাসাবো বাজারের ভিডিও ফুটেজ। চলুন আমরা যেতে থাকি। আমরা দেখতে দেখতে বরপা কান্দাপাড়া সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের সামনে চলে আসলাম। এখানে আমরা অটো দিয়ে নেমে পশ্চিম দিকে এই রাস্তাটা চলে গেছে। এই রাস্তা ধরে একটু এগুলেই আমাদের আজকের বাড়িটির অবস্থান। আমরা একেবারেই বাড়িটির সামনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির আশেপাশের বাড়িটি দক্ষিণমুখী। বাড়িটিতে 4টি রুম রয়েছে, বড় বড় সাইজের 4টি রুম এবং বাথরুম, কিচেন, সাবমার্সিবল পানির পাম্প, বিদ্যুৎ সহ আপনারা এখনই বাড়িটিতে উঠতে পারেন। বাড়িটিতে ভাড়া আছে এবং আপনারা ভাড়াও দিতে পারেন। তো আমরা চলুন একটু বাড়িটির ভিতরটা একটু দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মাঝখানে গেট রাখা হয়েছে, খুব সুন্দর একটি গেট, এবং গেটের পাশেই সাবমার্সিবল পানির পাম্প এবং পূর্ব পাশে বাথরুম, একটি বাথরুম রয়েছে পূর্ব পাশে, এবং এই পাশে রয়েছে একটি বারান্দা। এই পাশে একটি বা বেলকনি বারান্দা রয়েছে এবং সাবমার্সিবল পানির পাম্পটা দেখলেনই। এবং রুমগুলো আমি যদি একটু দেখাই, এই পাশে একটি রুম, বড় রুম রয়েছে, দেখতে পাচ্ছেন বিশাল রুম। বাড়িটিতে টোটাল 4টি রুম রয়েছে এবং বাড়িটির জমির পরিমাণ 2.25 শতাংশ, অর্থাৎ 1.5 কাঠা। 1.5 কাঠার মধ্যে এই বাড়িটি করেছে স্কোয়ার একটি প্লট। এবং রুমগুলো দেখেন, একেবারে নতুন একটি বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি বাড়ি এবং কাগজপত্র 100% গ্যারান্টিযুক্ত। এবং এই রুমটা, এই রুমের মাঝামাঝি, দুই রুমের মাঝামাঝি কিচেন রুম, এটা কিচেন রুম। কিচেন রুমটাও বড় সাইজের রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি বড় সাইজের একটি কিচেন রুম আপনারা পেয়ে যাবেন। এই পাশে আরও একটি বেডরুম দেখতে পাচ্ছেন, এটা ভাড়া দেওয়া আছে। তো দুইটা চারটা টোটাল রুম পেয়ে যাবেন আপনারা এই বাড়িটিতে। খুব সুন্দর, মানে দুইটা ফ্যামিলি থাকার মতো গুছানো এবং উপরে ব্রিকের উপর ছাদ দেয়া, ব্রিকের উপর ছাদ দেয়া রয়েছে প্রিয় দর্শক। আর এই পাশে আরেকটি রুম রয়েছে, এটা দেখেন, এটাও আরেকটি বেডরুম, একেবারে নতুন বেডরুম বা নতুন বাড়িটা রয়েছে। সব কিছু বিদ্যুৎ সব কিছু আপনারা এখনই বাড়িটিতে উঠতে পারবেন। আর এই পাশের রুমটা বন্ধ রয়েছে, ভাড়া দেওয়া আছে, এই বন্ধ আছে, এই জন্য আমরা এটা দেখাতে পারলাম না। ওই রুমের সমানই রুম। তো আমরা বাড়িটিতে এই যে দেখেন এই পাশে যেটা আমরা ঢোকার পথেই বাথরুম রয়েছে। তো আমরা বাইরের অবস্থানটা একটু দেখে নেই। চমৎকার সুন্দর একটি বাড়ি, সুন্দর একটি বাড়ি, 2.25 শতাংশের উপর, ব্রিকের উপর একতলা ফুল কমপ্লিট, 4টি রুম সহ এই বাড়িটি বিক্রি হবে মাত্র 26 লক্ষ টাকায়। প্রিয় দর্শক, বাড়িটির বিক্রয় মূল্য মাত্র 26 লক্ষ টাকা। 26 লক্ষ টাকায় এই বাড়িটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন আমাদের কাছে।